জয় জগন্নাথ। লক্ষ লক্ষ ভক্তের সমাগমে অনুষ্ঠিত হল রথযাত্রা মহোৎসব। এই রথযাত্রা মহোৎসব উপলক্ষে আমরা অংশগ্রহণ করেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ রথযাত্রা মহোৎসব স্বামীবাগ ইস্কন মন্দিরে। স্বামীবাগ ইস্কন মন্দির কর্তৃক আয়োজিত রথযাত্রার র্যালি উদযাপিত হয়েছিল স্বামীবাগ ইস্কন থেকে বাংলাদেশের কেন্দ্রীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত। এই রথযাত্রায় অংশগ্রহণ করেছিল লক্ষ লক্ষ ভক্ত। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছিলেন এবং বিভিন্ন অনুষ্ঠান, কীর্তন, নৃত্যের মাধ্যমে পরিচালিত হয়েছিল এই রথযাত্রা মহোৎসব। এখানে বের হয় তিনটি রথ। প্রথমটিতে বলদেব, তারপরে সুভদ্রা মহারানী এবং পেছনে চলেন জগন্নাথ দেব। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর রথের দড়ি স্পর্শ করার জন্য লক্ষ লক্ষ ভক্ত উৎসুক হয়ে অপেক্ষা করতে থাকেন এবং নিত্য কীর্তনরত অবস্থায় জগন্নাথকে নিয়ে চলেন তার প্রিয় গুন্ডিচা মাসির বাড়িতে। এই সময়ে পথিমধ্যে ভক্তরা বিতরণ করে থাকেন বিভিন্ন ধরনের ফল সহ বিভিন্ন প্রসাদ আদি এবং ভক্তরা ভগবানকেও নিবেদন করে থাকেন বিভিন্ন রকম দ্রব্যাদি। কৃপাময় জগন্নাথও ভক্তদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন সারাটি বছর, কখন তিনি রাজপথে নেমে আসবেন এবং তার উজ্জ্বল করুণাময় দৃষ্টি দিয়ে তিনি ভগবান। এছাড়া অনেকেই রয়েছে যারা সবসময় মন্দিরে ভগবানকে দর্শন করতে যেতে পারেন না। এমনকি বিভিন্ন ধরনের পশু পাখি, কীট পতঙ্গ রয়েছে যাদের পক্ষে ভগবানকে দর্শন করতে যাওয়া সম্ভব নয়। এদের সকলকেই কৃপা প্রদান করার জন্য ভগবান দুটি হাত বাড়িয়ে রথে আরোহণ করে নেমে আসেন রাজপথে। রাজপথে প্রত্যেকে ভগবানের কৃপা লাভ করতে পারেন। এমন করুণাময় ভগবান আর কে আছেন? ভগবানকে দর্শন করার জন্য সকলের হৃদয় উৎকণ্ঠিত হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনাম দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। যিনি একবার রথে আহরিত ভগবানকে দর্শন করেন তার আর পুনর্জন্ম হয় না। কেবল পুনর্জন্ম হয় না এ জন্যই নয়, ভক্তরা ভগবানের অশেষ কৃপা এবং প্রীতি লাভের জন্য রাজপথে নেমে আসেন। নিত্য কীর্তনে ভরিয়ে তোলেন নিজেদের এবং ভগবানের মনও। ঢাকার রাজপথ সেজে উঠেছিল সেই দিন সাজ সাজ রবে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশাসন সাহায্য করেছে এই ভক্তদেরকে নিজেদের গন্তব্যে সঠিকভাবে কোনো ঝামেলাবিহীনভাবে পৌঁছে দেওয়ার জন্য। জগন্নাথের জন্য সকলের চোখেই ছিল এক অদ্ভুত উজ্জ্বল আনন্দ এবং প্রশান্তি। এই সময়ে জগন্নাথের রথের সামনে অনেকেই জাতি, ধর্ম, বর্ণ এবং উচ্চ নিম্নবৃত্ত ভুলে গিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে থাকেন জগন্নাথের রাস্তা।
এই সম্পর্কিত পুরীর রাজার একটি কাহিনী বর্ণিত আছে। সেক্ষেত্রে তিনি যখন তার নিজের দর্প চূর্ণ করে জগন্নাথের রথের সামনে রাস্তা ঝাড়ু দিয়েছিলেন, তখন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে প্রভু জগন্নাথ দেব তাকে সম্পূর্ণরূপে কৃপা করেছিলেন। তাই সকলে জগন্নাথের সামনে নিজেদের উচ্চ নিম্নবৃত্তর অহংকার ভুলে একসাথে নৃত্য কীর্তন করে জগন্নাথকে নিয়ে চলেন গুন্ডিচা মাসির বাড়িতে। সেখানে জগন্নাথ অবস্থান করেন নয় দিন। এর মধ্যে হেরা পঞ্চমীর দিন লক্ষ্মী দেবী জগন্নাথকে নিতে আসেন এবং সেখানে লক্ষ্মী দেবীর সহিত চার দিন অবস্থান করার পর জগন্নাথ দেব আবার ফিরে আসেন তার নিজ মন্দিরে। এভাবেই সংঘটিত হয় ভগবানের রথযাত্রা মহোৎসব। এই রথযাত্রা মহোৎসবে জগন্নাথের অশেষ অশেষ কৃপা লাভ করা যায়। এছাড়া আনন্দ প্রীতিতে মানুষের মন ভরে ওঠে। তো আশা করছি সকলে খুব ভালোভাবে এই রথযাত্রা মহোৎসব উদযাপন করেছেন এবং উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে পাঁচ জুলাই। আশা করছি সেই দিনও আপনারা প্রাণ ভরে ভগবানকে দর্শন করতে পারবেন এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কৃপা লাভ করতে পারবেন। জয় জগন্নাথ।
Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.